ইতিহাস দিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব school service commission, WBCS, rail, police সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার উপযোগী ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে। আলোচ্য বিষয় ইলিয়াস শাহী বংশ, পর্ব 2। প্রশ্ন, বারবক শাহ কর্তৃক পণ্ডিত সার্বভৌম উপাধিতে ভূষিত হন কালিদাস, আমির খসরু, বৃহস্পতি মিশ্র, জয়দেব। উত্তর গ, অর্থাৎ বৃহস্পতি মিশ্র। প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচয়িতা মালাধর বসু, কৃষ্ণদেব রায়, অল্লসানি পেড্ডান, পদ্মনাভ দত্ত। উত্তর ক, অর্থাৎ মালাধর বসু। প্রশ্ন, বারবক শাহ যাকে গুণরাজ খাঁ উপাধি প্রদান করেন? সন্ধ্যাকর নন্দী, মালাধর বসু, চক্রপাণি দত্ত, জয়দেব। উত্তর খ, অর্থাৎ মালাধর বসু। প্রশ্ন, কবি কৃত্তিবাস ওঝা যে সুলতানের পৃষ্ঠপোষকতা লাভ করেন? ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, তুগরিল খাঁ, বারবক শাহ। উত্তর ঘ, অর্থাৎ বারবক শাহ। প্রশ্ন, গৌড়ের বিখ্যাত লোটন মসজিদ নির্মাণ করেন শামসুদ্দিন ইউসুফ শাহ, শামসুদ্দিন ইলিয়াস শাহ, ফিরোজ শাহ তুঘলক, কুতুবউদ্দিন আইবক। উত্তর ক, অর্থাৎ শামসুদ্দিন ইউসুফ শাহ। প্রশ্ন, দাখিল দরওয়াজা নির্মাণ করেন আলাউদ্দিন খলজি, আকবর, বারবক শাহ, জাহাঙ্গীর। উত্তর গ, অর্থাৎ বারবক শাহ। প্রশ্ন, ত্রিপুরার রাজমালায় উল্লেখিত তুরস্ক নৃপতি হলেন ইলতুৎমিশ, গিয়াসউদ্দিন বলবন, সিকান্দার শাহ, দেবপাল। উত্তর গ, অর্থাৎ সিকান্দার শাহ। প্রশ্ন, হাজিপুর শহরের প্রতিষ্ঠা করেন ফিরোজ শাহ তুঘলক, শামসুদ্দিন ইলিয়াস শাহ, ইলতুৎমিশ, ইব্রাহিম লোদি। উত্তর খ, অর্থাৎ শামসুদ্দিন ইলিয়াস শাহ। প্রশ্ন, 22 দরওয়াজা নির্মাণ করেন শামসুদ্দিন ইউসুফ শাহ, আরাম শাহ, জালালউদ্দিন ফিরোজ খলজি, মোহাম্মদ বিন তুঘলক। উত্তর ক, অর্থাৎ শামসুদ্দিন ইউসুফ শাহ। প্রশ্ন, ইলিয়াস শাহী বংশের শেষ শাসক ছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ, কায়কোবাদ, তাতার খাঁ, জালালউদ্দিন ফতেহ শাহ। উত্তর ঘ, অর্থাৎ জালালউদ্দিন ফতেহ শাহ। আজকের আলোচনা এখানেই শেষ করা হলো। আলোচনা ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে পাঠান, উত্তর দেওয়ার চেষ্টা করব।